এই ছেলেটার নাম হচ্ছে তানভীর, দ্বিতীয় শ্রেণীতে পড়ে। তো আমরা আজকে তানভীর কাছ থেকে শুনবো যে তানভীর, ওই দিন যে তুমি 500 টাকা পাইছিলা, 500 টাকা পায়া এগুলো তো তুমি চকলেট খাই ফেলতে পারতা।
আমি টাকা পাইয়া তারপরে আম্মুর টান যায় বলছি, আম্মু 500 টাকা টিয়া পাইছি। তারপর আম্মু বলছে 3-4 দিন রাহো, মানুষ যদি না খুঁজো তাহলে মসজিদে দিয়া দিবা।
আচ্ছা, এটা তো তুমি চকলেটও খাইয়ে ফেলতে পারতা অথবা বিস্কিট খাইয়ে ফেলতে পারতা, তাহলে তুমি বিস্কুট চকলেট খাইলা না কে?
মাইনসের টিয়া রয়েছে, মাইনসের টিয়া কি আমি খামু?
আচ্ছা, তো অনেকেই তো খাইয়ে ফেলায়, অনেকে বন্ধু বান্ধব নিয়ে খাইয়ে ফেলায়, তো তুমিও খাইয়ে ফেললে তো কেউ দেখতেও না।
খায় আল্লাহ তো উপর আল্লাহ দেখতো।
হ্যাঁ, আসলে সততা আদর্শ এই পিচ্চি ছেলেটার কাছ থেকে আমরা শিখতে পারি। দরিদ্রতা, এই সততা আমরা এই ছোট বাচ্চাদের কাছ থেকেও শিখতে পারি। সংগ্রামী ফ্যামিলিতে বেড়ে ওঠা এই বাচ্চা কাচ্চারা ন্যায় এবং আদর্শ ঠিক তাদের ভিতরে কতটা প্রস্ফুটিত হয়, আমরা এই বাচ্চাটা একটা উদাহরণ। আমরা চাই তামিমের মতো সকলেই সৎ থাকুক এবং মানুষের টাকা পয়সা যেন মানুষে হারায় গেলে ঠিক এইভাবে এই বাচ্চার এই ছেলের মতো করে আমরা যেন ফেরত দিয়ে দিই। তো তামিম, তোমার এটা কেরা শিখাইছে যে মানুষের টাকা খাওয়া যাবে না, মানুষের টাকা পাইলে ফেরত দিয়ে দিতে হবো?
এটা আম্মু শিখাইছে।
তোমার আম্মু শিখাইছে। কি কি তোমার আম্মু কি বলছে?
আম্মু বলছে মানুষের টাকা পাইলে 1-2 দিন রাখবা, যদি না খোঁজো তাহলে মসজিদে দিয়ে দেবা।
দিয়ে দিবা, এটা তোমার আম্মু শিখাই দিছে, এর জন্য তুমি মানুষের টাকা নেও না। তোমার লোভ হয়েছে না যে 500 টাকা দিয়ে দাম অনেক কিছু কিনতে পারবো?
কি লোক, মানুষের টাকা পাইছি, মানুষের দিয়ে দিছি।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ তামিম রে। তো আমরা এই তামিম রে স্যালুট জানাই, সে যেন ভবিষ্যতে এরকম তার সততা ধরে রাখতে পারে, মানুষের উপকার করতে পারে। ধন্যবাদ তামিম তোমারে। তামিমকে আমরা তার লেখার জন্য একটা কলম গিফট দিলাম। অসির চেয়ে মসির শক্তি বেশি, সেই কলমের মাধ্যমে মানুষকে ভবিষ্যতে যেন উপকার করতে পারে এবং আরও সামনের দিকে নিয়ে যায়।